হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নামাজের টুপি করে দেখাবো ক্রোশেটে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এটা একদম সহজ প্যাটার্নে। যারা বিগিনার আছেন না নতুন নতুন কুশি কাটার কাজ শিখছেন তারাও খুব সহজে করে ফেলতে পারবেন। খুবই সহজ প্যাটার্নের মধ্যে আর খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। চলুন তাহলে শুরু করা যাক। তো এখানে নামাজের টুপি শুরু করার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনার সুতা কোনটা হবে তার উপর ডিপেন্ড করে লেন্থটা হবে। তো এখানে আমি নয় তার ইউজ করছি। আপনার পছন্দ মতো আপনি তিন তার, ছয় তার বা কটন ইয়ার্ন যেটাই হয় সেটা দিয়ে করতে পারবেন। আর আমি এখানে হুক সাইজ নিয়েছি হচ্ছে one point one zero mm এর। তো আপনি যে সুতা নেবেন সেই সাইজ অনুযায়ী হুকটা নেবেন। তো এখানে আমি ম্যাজিক রিং করে নিচ্ছি। প্রথমে ম্যাজিক রিং করে নিয়ে এখানে আমি প্রথমে তিনটা চেইন করে নিব, দুই তিন। এটা আমাদের একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড। তো এখন আমরা এই ম্যাজিক রিংয়ের ভেতরে আমরা এখানে আরও এগারোটা ডাবল ক্রোশে করব। তো আমাদের প্রথম তিনটা যে চেন করেছি সেই ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড আগেই বললাম। তো ওইটা সহ আমাদের টোটাল ডাবল ক্রোশে হবে হচ্ছে বারোটা। তো আমি এখানে ম্যাজিক রিংয়ের ভেতরে এগারোটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। তো এখানে আমি এগারোটা ডাবল ক্রোশে করে টোটাল আমাদের এখানে বারোটা ডাবল ক্রোশে হয়েছে। এখন আমি ম্যাজিক রিংটা বন্ধ করে দেব। ম্যাজিক রিংটা বন্ধ করে আমাদের প্রথম যে আমরা তিনটা চেইন নিয়েছিলাম সেই তিন নাম্বার চেনের ভেতর দিয়ে আমরা এখানে স্লিপ স্টিচ দিয়ে নিব। তো স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। তো এখন আমাদের রাউন্ড টু, রাউন্ড টুটা হচ্ছে অপশনাল, এটা আপনারা না করলেও কোনো সমস্যা নেই, আপনি রাউন্ড থ্রি থেকে কন্টিনিউ করতে পারবেন। তো রাউন্ড টুটা যেটা সেটা হচ্ছে আফগানি টুপির মাঝখানে আপনার যে একটু উঁচু থাকে ওইরকম টাইপের আমি একটা ডিজাইন করেছি, কিন্তু যারা ফ্ল্যাট চাচ্ছেন তারা আপনারা রাউন্ড টুটাই স্কিপ করবেন। তো আমরা রাউন্ড টুতে প্রত্যেকটা স্টিচের ভেতরে দুইটা করে ডাবল ক্রোশে করব। আমাদের প্রথমে আমরা তিনটা চেইন নিব, যেটা আমাদের একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড। সেম স্টিচে আরেকটা ডাবল ক্রোশে করব, তাহলে দুটা হলো। আর তারপরের স্টিচগুলোতে প্রত্যেকটা স্টিচের ভেতরে আমরা দুইটা করে ডাবল ক্রোশে করব। তাহলে এখানে আমাদের টোটাল বারোটা ডাবল ক্রোশের ওপরে আমরা চব্বিশটা ডাবল ক্রোশে হবে। তো আমি এখানে পুরোটা করে নিচ্ছি।
তো এখানে আমি পুরোটা কমপ্লিট করেছি। এখন আমরা প্রথমে যেই তিনটা চেন নিয়েছিলাম, তিন নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিব। তো এখন আমাদের রাউন্ড থ্রি। রাউন্ড থ্রিতে আমরা প্রথমে তিনটা চেইন করে নিব। এটা আমাদের একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড। আরও দুইটা চেইন করে নিব মাঝের গ্যাপের জন্য। তো আমাদের তিনটা চেইন হচ্ছে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড আর দুইটা গ্যাপ। তো পরের যে স্টিচটা আছে সেটা আমরা স্কিপ করব, করে তারপরের যে স্টিচ আছে সেটাতে আমরা একটা ডাবল ক্রোশে করব। তো এখানে আমি আরও দুইটা চেইন করে নিচ্ছি, নিয়ে তারপরের স্টিচটা আমরা স্কিপ করব, তারপরেরটাতে আবার একটা ডাবল ক্রোশে করব। তা আবার দুইটা চেইন করে নিব আর তারপরেরটা স্কিপ করে তারপরের স্টিচে আমরা একটা ডাবল ক্রোশে করে নিব। তো এভাবে করে আমরা এই রাউন্ডটা কমপ্লিট করব। তো এখানে আমরা এখানে পুরোটা সেমভাবে করে কমপ্লিট করে নিব। তো আমাদের রাউন্ড থ্রি আমরা শেষের দিকে। তো এখানে আমি প্রথমে যেই তিনটা চেন নিয়েছিলাম আর দুইটা গ্যাপের জন্য নিয়েছিলাম, তো তিন নাম্বার চেনের ভিতর দিয়ে এখানে আমি স্লিপ স্টিচ করে নিব। আমাদের রাউন্ড থ্রি কমপ্লিট। তো এখন আমরা রাউন্ড ফোর, রাউন্ড ফোরে আমরা এখানে তিনটা চেন করে নিলাম, একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড। আর মাঝখানে আমাদের যে দুইটা চেনের গ্যাপ আছে সেই দুইটা চেনের ভেতর দিয়ে আমি এখানে দুইটা ডাবল ক্রোশে করে নিব, দুই। আবার যে ডাবল ক্রোশে আছে সেটার উপরে একটা ডাবল ক্রোশে করব, এক। আবার মাঝখানে যে দুইটা চেনের গ্যাপ আছে সেটাতে দুইটা ডাবল ক্রোশে করব, এক, দুই। তো এভাবে করে আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করব। ডাবল ক্রোশের ওপরে একটা ডাবল ক্রোশে আর দুইটা চেনের গ্যাপের ভিতরে দুইটা ডাবল ক্রোশে। তো এইভাবে করে আমি এই রাউন্ড কমপ্লিট করব। তো পুরোটা কমপ্লিট করার পরে আমরা প্রথমে যে তিনটা চেন নিয়েছিলাম, তিন নাম্বার চেনের ভেতর দিয়ে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে নিব। এখন হচ্ছে আমাদের রো নাম্বার ফাইভ। তো আমি এখানে আবার পাঁচটা চেন করে নিচ্ছি।
আবার পরেরটা স্কিপ করে তারপরের চেনে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। তো মূলত আমাদের রো নাম্বার ফাইভ থেকে শুরু করে আমরা যেই তালুর যেই টুপির তালুর যেই মাথার তালুর যে মাপটা থাকবে সেই মাপটা আমাদের আমরা রিপিট করব। রো নাম্বার থ্রি আর রো নাম্বার ফোর দিয়ে রিপিট করব। তো আমি সেমভাবে রো নাম্বার থ্রিতে যেভাবে করেছিলাম, তো দুইটা চেনের গ্যাপ, তারপরের চেনে একটা ডাবল ক্রোশে, এভাবে করে রো নাম্বার থ্রি আর ফোর আমরা রিপিট করতে থাকব। তো রিপিট করতে থাকবো এবং আমাদের মাথার তালুর যে অংশের মাপটা সেই মেজারমেন্ট পর্যন্ত আমি কন্টিনিউ কাজ করে তারপরে আপনাদের দেখাবো এখানে। তো আপনারা যদি এখানে ছোটদের সাইজে করতে চান সেক্ষেত্রে সেই মাপটা নিয়ে করবেন, আর বড়দের তালুর মাপে আমরা বড়দের মেজারমেন্টে করব। তো আমি এখানে বড়দের টুপি করছি। তো আমি এখানে তালুর মাপটা নিয়ে পুরোটা কমপ্লিট করেছি। তো আমার এখানে রাউন্ড করেছি হচ্ছে টোটাল বারোটা বারোটা রাউন্ড করে কমপ্লিট করেছি। তো আমি আগেই বলেছি যে আমি বড়দের সাইজে টুপি করছি। তো এখানে আমার মেজারমেন্ট গেলে ছয় ইঞ্চির একটুখানি কম আছে। তো এখানে আমি আরও একটা রাউন্ড করব, যেটা আমরা বারো নাম্বার যে রাউন্ডটা করেছি সেটা করেছি হচ্ছে টোটাল প্রত্যেকটা ডাবল ক্রোশের ওপরে একটা করে ডাবল ক্রোশে আর মাঝখানের গ্যাপে দুইটা চেনের গ্যাপে দুইটা ডাবল ক্রোশে করেছি। তো রো নাম্বার থার্টিনে মানে রো নাম্বার তেরোতে এখানে আমি সেমভাবে রো নাম্বার বারোর মতোই প্রত্যেকটা ডাবল ক্রোশের ওপরে একটা করে ডাবল ক্রোশে করব। তো সেমভাবে আমি তিনটা চেইন করে নিচ্ছি, একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড, তার পাশের স্টিচে একটা ডাবল ক্রোশে, আবার তার পাশের স্টিচে একটা ডাবল ক্রোশে। তো এভাবে করে প্রত্যেকটা ডাবল ক্রোশের ওপরে একটা করে ডাবল ক্রোশে করে আমি রো নাম্বার তেরো কমপ্লিট করব। যেভাবে করে আমি একদম শেষে স্লিপ স্টিচ দিয়ে নিব। তো এখানে আমাদের রো নাম্বার তেরো কমপ্লিট। তো এখন আমরা যেটা করব, আমরা রো নাম্বার তেরো আগে বলেছি যে সেমভাবে করব, আর আবার আমরা মেজারমেন্টটা নিব যে এখন আমাদের তালুর মেজারমেন্টটা কত আসলো। এখানে যারা বাচ্চাদের সাইজে বা এর চেয়ে ছোট সাইজে করবেন তারা হচ্ছে কয়েকটা রাউন্ড কম করবেন। তো এখানে আমার ছয় ইঞ্চির আরও একটুখানি বেশি হয়েছে। তো এখন যেটা আমরা করব, আমাদের তালুর যেই মাপটা সেটা কমপ্লিট, এখন আমরা সাইডের কাজ করব। তো এখন আমি এখানে তিনটা চেন করে নিব, তিন তিনটা চেন করে নিলাম।
এটা আমাদের একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড। এখন আমরা দুইটা ডাবল ক্রোশে করব সেম স্টিচের ভেতরে, যেখান থেকে আমরা তিনটা চেইন করেছি সেই স্টিচটার ভেতর দিয়ে আমি আরও এখানে দুইটা ডাবল ক্রোশে করব। এখানে তাহলে আমাদের তিনটা চেন একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড ছিল, আরও দুইটা ডাবল ক্রোশে করলাম, তাহলে তিনটা ডাবল ক্রোশে হবে। তো তারপরে এখানে আমি একটা চেন করে নিব, নিয়ে তারপরের এক দুই তিন, তিনটা স্টিচ হচ্ছে স্কিপ করে আমরা চতুর্থ যেই চার নাম্বারটা যেই স্টিচটা আছে তার ভেতর দিয়ে আবার আমি তিনটা ডাবল ক্রোশে করব। সেম স্টিচের ভেতরেই তিনটা ডাবল ক্রোশে করব। তো এক দুই আরও একটা করব তিন, আবার আমরা একটা চেন করে নিব, নিয়ে আমাদের তিনটা চেন স্কিপ করব, এক দুই তিন, চার নাম্বারটার ভেতরে আবার আমি এখানে তিনটা ডাবল ক্রোশে করে নিব। তো এই হচ্ছে আমাদের রাউন্ড নাম্বার ফোরটিন, মানে চোদ্দো, চোদ্দো নাম্বার রাউন্ডে আমরা এভাবে করে পুরোটা রাউন্ড কমপ্লিট করে আসব। তো আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। তো পুরোটা কমপ্লিট করার পরে আমি একদম লাস্টে চলে এসেছি। এখানে পুরোটা কমপ্লিট করার পরে যেটা হয়েছে আমাদের লাস্টে তিনটা না চারটা স্টিচ থাকছে। তো আমি এখানে আমাদের লাস্টে যে একটা চেন আছে সেটাকে ইগনোর করে আমি স্লিপ স্টিচ দিয়ে নিব, মানে চারটা চেন থাকলেও আমরা এটাকে ইগনোর করব। তো আমাদের আমি যখন থার্টিন রো করেছিলাম তখন আমাদের পুরোটা সার্কেল মিলে আমাদের কাউন্ট করেছিলাম হচ্ছে একশো আশিটা হচ্ছে আমাদের ডাবল ক্রোশে ছিল। তো সেই হিসাবে আমি তিনটা তিনটা করে আমাদের চোদ্দো নাম্বার রাউন্ডে করেছি, তো ওখানে একটা বাড়তি হয়েছে, তো আমরা বাড়তিটা কাউন্ট করব না। তো আমি রো নাম্বার পনেরোতে পনেরোতে আমরা তিনটা চেইন করে নিয়েছি একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড। আর তারপরে যেটা করেছি দুইটা ডাবল ক্রোশে একসাথে স্টিচ দিয়ে জয়েন দিয়ে নিয়েছি। তো তিনটা ডিসি টুগেদার, মানে তিনটা ডাবল ক্রোশে আমরা একসাথে জয়েন দিয়ে নিয়েছি। তো প্রথম তিনটা চেন আমাদের ছিল, তো তারপরে যেই দুটা ছিল ডাবল ক্রোশে সেই দুটো একসাথে জয়েন করে নিয়েছি। আবার আমি দেখাচ্ছি, মাঝখানে আমি এক দুই তিন, তিনটা চেনের গ্যাপ নিব, নিয়ে তার পাশে যেই তিনটা ডাবল ক্রোশে আছে তার উপরে আপনারা খেয়াল করেন এই যে দুইটা লুপ থাকলো হুকের সাথে, আবার আমি লুপ বের করে নিয়ে আসবো তারপরের ডাবল ক্রোশে থেকে।
আবার দুইটা লুপের ভিতর দিয়ে লুপ আনলাম, আবার ডাবল ক্রোশের ভেতর দিয়ে দুটা লুপ আনলাম, তারপরে তিনটা একসাথে ডাবল ক্রোশে এই যে স্লিপ করে নিলাম। তো এখন আবার এখানে আমরা গ্যাপে জয়েন দিয়ে তিনটা চেন করে নিলাম, নিয়ে আবার সেমভাবে আমি তিনটা ডাবল ক্রোশে একসাথে করে স্টিচ দিয়ে নিব। তো থ্রি ডিসি টুগেদার আর মাঝখানের গ্যাপে আমরা এখানে তিনটা চেনের গ্যাপ নিব। তো এটা আমাদের রো নাম্বার পনেরো। তো রো নাম্বার পনেরো আমি এভাবে করে কমপ্লিট করে আসব। তো রো নাম্বার পনেরো আমাদের এখানে কমপ্লিট। শেষে আমি তিনটা চেন করে নিয়েছি। আর প্রথমে যেই তিনটা আর একটা চেন আর সরি তিনটা চেন আর দুইটা ডাবল ক্রোশে জয়েন করেছিলাম, তার উপরে যেই স্টিচটা আছে সেটার ভেতর দিয়ে আমি এখানে জয়েন করে নিচ্ছি। তো আমাদের রো নাম্বার পনেরো কমপ্লিট। এখন আমাদের রো নাম্বার ষোলো। তো আমি এখানে তিনটা চেন করে নিচ্ছি, একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্টেড। তো আর মাঝখানে যেই আমরা তিনটা চেন নিয়েছিলাম সেটার ভিতরে আমি এখন তিনটা ডাবল ক্রোশে করে নেব। এক, দুই, তিন। আবার একটা ডাবল ক্রোশে করে নেব। আমাদের যেই একসাথে করেছিলাম তিনটা ডাবল ক্রোশে, তো তার উপরে আমরা একটা ডাবল ক্রোশে করে নেব। তারপরে গ্যাপে তিনটা চেনের গ্যাপে আমি এখানে তিনটা ডাবল ক্রোশে করে নেব। তো এইভাবে করে একটা আর তারপরে তিনটা চেনের গ্যাপে তিনটা ডাবল ক্রোশে করে আমি এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নেব। তো ষোলো নাম্বার রাউন্ড আমি কমপ্লিট করে জয়েন করে নিয়েছি। এখন আমাদের সতেরো নাম্বার রাউন্ড। তো আমি এখানে তিনটা চেন করে নিচ্ছি, একটা ডাবল ক্রোশে হিসেবে আমাদের কাউন্টেড। আর তারপরে একটা এক্সট্রা চেন নিলাম, তাহলে এখানে আমাদের টোটাল চারটা চেন করেছি। তারপরে আমি এখানে একটা তার পাশে যে স্টিচ আছে সেটাকে স্কিপ করে তার পাশের স্টিচে একটা ডাবল ক্রোশে করে নেব। আবার আমি এখানে একটা চেন করে নেব, আবার তার পাশের স্টিচটা স্কিপ করে তারপরের স্টিচে একটা ডাবল ক্রোশে করে নেব। আবার আমি একটা চেন করে নেব, নিয়ে তার পাশের স্টিচটা স্কিপ করে তারপরেরটাতে একটা ডাবল ক্রোশে করব। তো এভাবে করে আমাদের রো নাম্বার সতেরো আমরা কন্টিনিউ করব।
এভাবে করে রো নাম্বার সতেরো করব আমরা। আমি এখানে রো নাম্বার সতেরো করে কমপ্লিট করেছি। এখন আমি প্রথমে যেই চারটা চেন নিয়েছিলাম, তিন নাম্বার চেনের ভেতর দিয়ে আমি এখন স্লিপ স্টিচ দিয়ে নেব। তো আমাদের রো নাম্বার সতেরো কমপ্লিট। এখন রো নাম্বার আঠারো। তো আমি এখানে প্রথমে এক তিনটা চেন করে নিচ্ছি, একটা ডাবল ক্রোশি হিসেবে কাউন্টেড। আর এখানে আমি দুইটা ডাবল ক্রোশে করে নিব আমাদের গ্যাপে, একটা চেনের গ্যাপে। তো আমাদের এখানে তিনটা ডাবল ক্রোশে হলো। তারপরে আমি এখানে পরের যেই একটা চেনের গ্যাপ আছে সেইটা স্কিপ করে তারপরের যেই একটা চেনের গ্যাপ আছে তার ভেতরে তিনটা ডাবল ক্রোশে করে নেব। দুই, তিন। এই রাউন্ডটা একটু ভালো করে খেয়াল করবেন। তো এখানে তিনটা ডাবল ক্রোশে করলাম একটা গ্যাপের মধ্যে, তারপরেরটা স্কিপ করব গ্যাপ, তারপরেরটা যে আছে সেই তিনটার সেই গ্যাপটার ভিতরে আমরা তিনটা ডাবল ক্রোশে করব। তো এইভাবে করে এই রাউন্ডে আমরা একটা একটা চেনের গ্যাপ একবার স্কিপ করব আর তারপরেরটাই তিনটা ডাবল ক্রোশে করব, আর মাঝখানে আমাদের কোনো চেনের গ্যাপ নেই। তো এইভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আসব। তো আমি এখানে শেষে স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। তো আমি এখানে তারপরের রাউন্ড আমাদের উনিশ নাম্বার রাউন্ডে আমি এখানে তিনটা চেন করে নিলাম, আমাদের একটা ডাবল ক্রোশি হিসেবে কাউন্টেড। আর তারপরে দুইটা ডাবল ক্রোশের ওপরে দুইটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। তারপরে একটা চেনের গ্যাপ দিব। এখন আমরা একটা চেনের গ্যাপ দিয়ে তারপরে যেই তিনটা ডাবল ক্রোশে করেছি, তিনটা ডাবল ক্রোশের ওপরে তিনটা ডাবল ক্রোশে, দুই, আবার তিন। তো এখন আবার আমি একটা চেন করে নিব গ্যাপে, তারপরে তিনটা ডাবল ক্রোশের উপরে তিনটা ডাবল ক্রোশে। তো আগের রাউন্ডে আমাদের গ্যাপে কোনো চেন ছিল না, এই রাউন্ডে আমাদের গ্যাপে একটা করে চেন হবে আর তিনটা ডাবল ক্রোশের ওপরে তিনটা ডাবল ক্রোশে করব। তো এভাবে করে আমি এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে আসব। তো এই রাউন্ড আমাদের পুরোটা কমপ্লিট। আমি একদম শেষে, তো আমি এখানে একটা চেন করে তারপরে তিনটা ডাবল ক্রোশের ওপরে তিনটা ডাবল ক্রোশে করে নেব।
একটা চেন করে নেব, তারপরে স্লিপ স্টিচ দিয়ে নেব। প্রথমেই যেই তিনটা চেন করেছিলাম তিন নাম্বার চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করলাম। তো এখন আমরা যেটা করব, আমার আমাদের হচ্ছে পনেরো নাম্বার রাউন্ড আর ষোলো নাম্বার রাউন্ড, এই দুইটা আমরা আবার রিপিট করব। তো আমাদের পনেরো নাম্বার রাউন্ডে ছিল হচ্ছে আমরা তিনটা ডাবল ক্রোশে একসাথে করে জয়েন দিয়েছিলাম আর মাঝখানে তিনটা চেনের গ্যাপ দিয়েছিলাম। আর ষোলো নাম্বার রাউন্ডে যেটা করেছিলাম, প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে জয়েনের ওপরে আমরা একটা করে ডাবল ক্রোশে করেছিলাম আর তিনটা চেনের গ্যাপের ভিতরে তিনটা ডাবল ক্রোশে করেছিলাম। তো আমরা সেম কাজটাই করব। তো এখানে আমাদের পনেরো নাম্বার রাউন্ডের মতো আমরা তিনটা চেন জয়েন, তিনটা ডাবল ক্রোশে জয়েন দিয়ে তারপর আমরা তিনটা চেনের গ্যাপ দিব। তো দেখতে পাচ্ছেন, তো আমি এখানে তিনটা ডাবল ক্রোশে একসাথে জয়েন করে নিচ্ছি, লুপ রাখলাম, আবার দুই নাম্বারে, আবার তিন নাম্বার থেকে নিয়ে লুপ রাখলাম, আবার একসাথে জয়েন দিয়ে নেব, নিয়ে এখানে আমি তিনটা চেন করে নেব। তা আমরা পনেরো আর ষোলো নাম্বার রাউন্ডটা আবার রিপিট করব। তো রিপিট করে কমপ্লিট করে এই দুইটা রাউন্ড কমপ্লিট করে আমি আপনাদের দেখাচ্ছি। এই দুইটা একটু খেয়াল করে আপনারা এই দুইটা রাউন্ড কমপ্লিট করবেন। তা আমি দুইটা রাউন্ড করে কমপ্লিট করে নিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। তো আমার এখানে টোটাল রাউন্ড হলো তাহলে একুশটা। আমরা বিশ নাম্বার আর একুশ নাম্বার রাউন্ড কমপ্লিট করলাম। তো এখানে আমি একদম শেষে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের টুপির কি সুন্দর কার্ভ চলে এসেছে। তো অলমোস্ট শেষ। তো আমি একদম শেষের যেই কয়টা রাউন্ড, এটা হচ্ছে আমি একদম লাস্টে কয়েকটা রাউন্ড আমি সিঙ্গেল ক্রোশে করে নেব। তো এই সিঙ্গেল ক্রোশের মাপটা হচ্ছে আপনাদের কতটুকু লেন্থ লাগবে তার উপরে। তো আমি এখানে সিঙ্গেল ক্রোশে করে আমি চারটা সিঙ্গেল ক্রোশে রাউন্ড কমপ্লিট করব। তো প্রত্যেকটা স্টিচের ওপরে আমি একটা করে সিঙ্গেল ক্রোশে করব। আমি এখানে একটা করে সিঙ্গেল ক্রোশে করে চারটা রাউন্ড করব। আমাদের আমি রাউন্ড একুশ পর্যন্ত করেছি, তারপর রাউন্ড বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই চারটা রাউন্ড আমি সিঙ্গেল ক্রোশে করে আসব। তো আপনাদের যদি মনে হয় যে আরও রাউন্ড আরেকটু বাড়ানো উচিত, তাহলে আপনারা আরও আরও হচ্ছে সিঙ্গেল ক্রোশে রাউন্ড করতে পারেন। তো আমি এখানে চারটা রাউন্ড করে নিয়েছি সিঙ্গেল ক্রোশে। তা এখন আমি সুতা কাট করে দিব। খুবই সহজ প্যাটার্নের একটা টুপি।
আশা করছি খুব সহজ করে বোঝাতে পেরেছি। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই যে মাঝখানে আমি বলেছিলাম যে দুই নাম্বার রাউন্ডটা জরুরি না, তো আমি এখানে দুই নাম্বার রাউন্ডটা করেছিলাম যে মিডিলে যাতে একটুখানি উঁচু হয়ে থাকে আর কি। তো আপনাদের যাদের ফ্ল্যাট টুপি পছন্দ, মাঝখানে আপনারা এরকম উঁচু থাকাটা পছন্দ করবেন না, তো তারা আপনারা দুই নাম্বার রাউন্ড টুটা আপনারা স্কিপ করবেন। আর দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে খুব সুন্দর। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।